আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি হলো রাজশাহী কলেজ। তো অনেকেরই স্বপ্ন থাকে রাজশাহী কলেজে পড়া, কিন্তু আমাদেরও থাকে, কিন্তু পূরণ হয়নি। তো কি হয়েছে, আমরা রাজশাহী কলেজে গিয়ে টাইম পাস করি। আমাদের কলেজে পরীক্ষা থাকলে আমরা কলেজে যাই, যে আমি, নয়ন, সাকিব এবং শরণ। তো আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, আর আড্ডা দিতে দিতে আমরা পরীক্ষা দিয়ে চলে গেছিলাম রাজশাহী কলেজ মাঠে। তো যেয়ে বসে থাকতে থাকতে দেখলাম খেলাধুলা শুরু হচ্ছে। তো সুন্দরভাবে আমি রাজশাহী কলেজ মাঠের একটু খেলাধুলার ভিডিওটি নিচ্ছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে আমাদের টার্গেট ছিল যে আড্ডা দেওয়া, তো আড্ডা দেখতে দিতে যখন দেখলাম খেলাধুলাও হচ্ছে, ভাবলাম একটু খেলাধুলার ভিডিও দেখাই এবং আপনাদেরকে একটু উপভোগ করাই। কেমন লাগলো জানাবেন। দেখুন, সুন্দর একটি বল হলো, তারপরে রান নিয়ে নিচ্ছে। কে কে খেলছিল সেটাও বলতে পারবো না, আমরা জাস্ট বসে থেকে খেলা উপভোগ করছিলাম। এই যে সুন্দর একটি বল করলো, কিন্তু মারতে পারলো না, মারলে একটা সুন্দর সুন্দর শট হতো। রাজশাহী কলেজে কিন্তু আমার ক্রিকেট খেলা এভাবে দেখা হয় না, এটাই ফার্স্ট টাইম। তো অবশ্যই সুন্দর লাগলো। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। টাইম পাস করতে হলে কিংবা ঘুরতে হলে অবশ্যই এখানে যাবেন, খুবই ভালো লাগলো। অনেক সুন্দর একটি পরিবেশ। এই যে সুন্দর সুন্দর খেলাধুলা হচ্ছে আর আমরা উপভোগ করছি, অনেক মানুষ ছিল উপভোগ করছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।